আপনি নিজে এমন একটা সম্পর্কে পড়েছেন যেটা আপনার ব্রেন আপনাকে আগাতে বলছে না। আপনার ব্রেন বলছে এই সম্পর্কে এগিয়েও না, ব্রেন বলছে এটা ভুল। এক কথায় আপনার ব্রেন এই সম্পর্কটাকে একসেপ্ট করছে না, গ্রিন সিগন্যাল দিচ্ছে না, কারণ ব্রেনের নজরে এটা ভুল। কিন্তু আপনি এই প্রেমে পড়ে গেছেন। আপনার মন বলছে চলতে থাকুক, চোখ বন্ধ করে। কারো কথা শুনতে বারণ করছে আপনার মন। মন খুব আনন্দ নিচ্ছে, কারণ আপনার মন এই প্রেমে পড়ে স্বর্গ দেখছে, হাওয়ায় উঠছে, পাখা মেলে নিজের সমস্ত ইচ্ছেকে হাওয়া দিচ্ছে। মন খুব খুশিতে রয়েছে এই প্রেমে পড়ে। সে এই প্রেমে পড়ে ভাবছে জীবনের সমস্ত সুখ সে পেয়ে গেছে, এখন এই সুখকে যে কোনোভাবে নিজের হাত থেকে যেতে দেবে না। আপনার মন এটা ভাবছে। এখান থেকে শুরু হয়েছে মন আর আপনার ব্রেনের মধ্যে যুদ্ধ। ব্রেন বলছে এই সম্পর্ক কোথাও না কোথাও আগে গিয়ে তোমায় কষ্ট দেবে, কিন্তু মন বলছে আমায় আরও একটু বাঁচতে দাও। মন অনেক তৃষ্ণায় রয়েছে, আরও একটু ভালোবাসাতে তৃষ্ণা মেটাতে চাইছে। আর এই ব্রেন আর মনের লড়াইয়ের মধ্যে আপনি কিন্তু এগিয়ে যাচ্ছেন। একটা এমন প্রেমের খোঁজে আপনি এগোচ্ছেন, একটা এমন প্রেমকে পুরোপুরি পাওয়ার জন্য যেটা কখনোই পুরোপুরি মন আপনার পাবে না, কারণ এই প্রেম অন্য কারো আপনার কাছে কিছু টাইমের জন্য ঋণ চুকাতে এসেছিল। এমন প্রেমে আপনার কখনোই কিন্তু কমপ্লিট ফিল হবে না, কারণ কোথাও না কোথাও আপনি নিজেও জানেন এই প্রেম কারো কাছ থেকে ধার নেওয়া প্রেম। তাহলে আপনি কিভাবে এই আধা আধুরা খুশিকে পূরণ করবেন? কিভাবে পূরণ হবে? কিভাবে কমপ্লিট হবে যার খোঁজে আপনি ভাগছেন বা দৌড়চ্ছেন? আপনি নিজেই ভেবে দেখুন এই ব্যাপারটা, নিজেই ডিসাইড করুন। অনেক মুশকিল রয়েছে এই ডিসিশনটা নেওয়া, কিন্তু কি করতে আপনি পারবেন? সত্যি তো সত্যিই হয়, সত্যির থেকে কেউ কখনো ভাগতে পারে না, আপনিও ভাগতে পারবেন না।
যেখান থেকেই হোক আপনাকে এগোতে হবে। যেখান থেকে এখনও আপনি যদি চান তাহলে কিন্তু বার হতে পারেন। সব কিছু একসেপ্ট করে আগে এগিয়ে যেতে কিন্তু আপনি পারেন, ম্যাচুরিটির সাথে কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন, যদিও অনেক মুশকিল। তাও আপনি যদি সব কিছু হ্যান্ডেল করতে পারেন, সব কিছু ম্যানেজ করতে পারেন, এই সম্পর্কের মধ্যে সামঞ্জস্য রাখতে পারেন, তো কন্টিনিউ করুন, খুশিতে থাকুন, কারণ আপনারও খুশিতে থাকার অধিকার আছে। কিন্তু এমন না হোক এই ছোট্ট প্রেমের জন্য, এই টেম্পোরারি বেস রিলেশনশিপের জন্য আপনি কোথাও পরে মানসিকভাবে দুঃখী হয়ে যান, পার্মানেন্টলিভাবে দুঃখী হয়ে যান। শুধু এই ব্যাপারে ধ্যান আপনাকেই রাখতে হবে। চয়েস কিন্তু আপনার, কারণ সম্পর্কটাও আপনার। একটু ধ্যান রাখুন।